হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মহানবমী, মহানবমীর থালিতে কী কী আছে দেখেন। আছে মাছের ঝাল, খাসির মাংস, কেওড়ার টক। খাসির মাংসটা কিন্তু টক দই দিয়ে 1 ঘন্টা আমি মেখে রেখে দিয়েছিলাম। এরকম রাখবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর এরকমভাবে রান্না করবেন, রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। শেষ পাতে আছে কিন্তু দই আর মিষ্টি।